সেলফ আইসোলেশন করতে হবে। কেউ যদি ইনফেক্টেড হয়ে যায় তাকে ঘরের মধ্যেই থাকতে হবে, সে সবাইকে যে আর সেটা ছড়াবে না। Even though it is at the moment it is rather a benign virus, much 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 benign than influenza virus এখন আমরা যেটা পাচ্ছি, আর মাইকোপ্লাজমা ইনফেকশন যেগুলো আমরা পাচ্ছি তার থেকে অনেক বিনাইন। তো মনে হয় যে এখনও প্যানিক করার মতন সিচুয়েশন কিছু আসেনি, তবে আসবেনা সেটা বলা যায় না।
এবছর রাজ্যে প্রথম করোনা আক্রান্তের মৃত্যু। কলকাতায় করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে এবং একদিনে রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা বেড়েছে 41 জন। রাজ্যে মোট আক্রান্ত বেড়ে 372। মাত্র 4 দিনে করোনা আক্রান্তের সংখ্যা 256। আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন এই মুহূর্তে, সরাসরি চলে যাব। সন্দীপ, রাজ্য সহ সারা দেশের করোনা পরিস্থিতি কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে, কতটা চিন্তার এই পরিস্থিতি?
দেখো, আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন ওই মহিলা, 43 বছর তার বয়স। তার একাধিক সমস্যা ছিল, তার হৃদযন্ত্রের সমস্যা ছিল বলে চিকিৎসকেরা বলছেন, তার পাশাপাশি কিডনির সমস্যা ছিল এবং তার পাশাপাশি প্রায় 7 দিন তাকে ভেন্টিলেটর সাপোর্ট সিস্টেমে রাখার হয়েছিল এবং যার জেরে সংক্রমণ, সেই সংক্রমণের মাত্রা শরীরে অনেকটা বেড়ে গিয়েছিল এবং সেপটিক শকে তিনি চলে যান। গতকাল তার মৃত্যু হয়েছে, সেরকমটাই কিন্তু কেন্দ্রীয় হাসপাতাল সূত্রে আমরা জানতে পারছি। এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের যে কোভিড বুলেটিন রয়েছে, সেই কোভিড বুলেটিনেও আমাদের রাজ্যে প্রথম কোভিড মৃত্যুর বিষয়টি উল্লেখ করা হয়েছে। এই নিয়ে এইবার এই চলতি মরশুমে প্রথম কোভিড মৃত্যু ঘটলো রাজ্যে তো বটেই, কলকাতা শহরেও প্রথম কোভিড আক্রান্তের মৃত্যুর ঘটনা। এবং গত কয়েকদিন ধরে আমরা রাজ্যের কোভিড গ্রাফের দিকে যদি তাকাই তাহলে কিন্তু প্রত্যেক দিনই কোভিড আক্রান্তের সংখ্যা বেড়েছে, উত্তরোত্তর বেড়েছে। গতকালের যে পরিসংখ্যান যেটা আজ প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে যে 41 জন নতুন করে কোভিড আক্রান্ত হয়েছেন। তার আগের দিন 44 জন কোভিড আক্রান্ত হয়েছিলেন আমাদের রাজ্যে, তার আগের দিন 82 জন কোভিড আক্রান্ত হয়েছিলেন নতুন করে, তার আগের দিন 89 জন কোভিড আক্রান্ত হয়েছিলেন। এইভাবে গত 6 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু এই যে 372 সংখ্যাটা তুমি উল্লেখ করলে যে এই মুহূর্তে রাজ্যে কোভিড আক্রান্তের সংখ্যা 372, এই 372-এর মধ্যে 360 জনই আক্রান্ত হয়েছেন গত 7 দিনে, অর্থাৎ গত এক সপ্তাহে আক্রান্ত হয়েছেন 360 জন। তার আগে সংখ্যাটা ছিল মাত্র 12। ফলে একটা আচমকা যে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়তে শুরু করেছে সেটা চিকিৎসকেরা বলছেন। এবং তবে চিকিৎসকেরা এটাও বলছেন যে এই মুহূর্তে উদ্বেগের কোনো কারণ নেই, কেননা যারা বয়স্ক মানুষ, যাদের কোমরবিডিটি রয়েছে তারা ছাড়া বাকিদের উদ্বিগ্ন হওয়ার বিষয় নয়, সতর্ক থাকতে হবে। কোনো রকম ঢিলে দিলে কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে, এই আশঙ্কা প্রকাশ করেছেন তারা। তবে এখনো পর্যন্ত আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে কোভিড সংক্রান্ত কোনো গাইডলাইন প্রকাশ করা হয়নি। শুধুমাত্র একটি নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন ল্যাবগুলিকে, যেখানে কোভিডের টেস্ট হয় তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোভিডের নমুনা, কোভিড পজিটিভ নমুনা সেগুলিকে ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে পাঠানোর জন্য, যেখান থেকে সেগুলি পাঠানো হবে জিনোম সিকোয়েন্সিং করাতে। অর্থাৎ দেখে না নিতে চাইছে রাজ্য সরকার, স্বাস্থ্য দপ্তর, যে যারা আমাদের রাজ্যে করোনা আক্রান্ত হচ্ছেন তারা কোন স্ট্রেনের দ্বারা আক্রান্ত হচ্ছেন, ভাইরাসের চরিত্রের কি পরিবর্তন হয়েছে, এটা বুঝে নিতে চাইছেন। এর বাইরে কোনো গাইডলাইন কিন্তু এখনও পর্যন্ত স্বাস্থ্য ভবনের তরফে আসেনি।
সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো।